নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Arjun the Explorer YouTube channel. পুরুলিয়ার গড় জয়পুর এক ঐতিহাসিক স্থান। গড় জয়পুরের রাজবাড়ির জন্য এই গড় জয়পুর বিখ্যাত হয়ে আছে। রাজবাড়ির ইতিহাস, সেই রাজবাড়ির সোনার দুর্গার ইতিহাস এবং পুরুলিয়ার এই জয়পুরের বা জয়পুর ব্লকের পুন্দাগের অস্ত্রবর্ষণ যার জন্য কুখ্যাত হয়ে আছে, সব মিলিয়ে এই গড় জয়পুর এক ঐতিহাসিক পরিমণ্ডলের মধ্যে প্রবেশ করে আছে। তো এগুলো বাদ দিয়ে ইতিহাসের পাতায় স্থান নেই এমন এক অজানা ইতিহাস, সেই ইতিহাসের সন্ধানে আজকে গড় জয়পুরে এসেছি এবং সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে।
বড় রাজবাড়ি থেকে কিছুটা এগিয়ে এসে ডান দিকে এই যে সরু গলিটা দেখছেন, এই গলি দিয়ে কিছুটা এগিয়ে গিয়েই সামনে পড়বে কালের স্রোতে হারিয়ে যেতে বসা এক স্বপ্নকে, যে স্বপ্নকে ছুঁয়ে দেখার জন্য আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গড় জয়পুরের এই প্রত্যন্ত অঞ্চলে। আসুন আমরা এই পাথর মহল দেখতে দেখতে এর ইতিহাসটা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তাহলে ইতিহাসের পাতা উল্টে দেখা যাক সেখানে কি তথ্য আছে। আনুমানিক ষোড়শ শতকের দ্বিতীয়ার্ধে ষোলোশো ছেষট্টি সাল নাগাদ সুদূর উজ্জয়িনী থেকে ধর্মরক্ষার উদ্দেশ্যে পরিবার পরিজন নিয়ে লাল মাটির দেশ এই পুরুলিয়ায় পালিয়ে আসেন জয়সিংহ নামক এক বীর ক্ষত্রিয়। তৎকালীন বঙ্গপ্রদেশের কাশীপুর পঞ্চকোট রাজাকে সন্তুষ্ট করে জয়সিংহ পঞ্চকোট রাজত্বের কিছু অংশ লাভ করেন এবং স্বাধীন রাজা হিসাবে নতুন এক রাজত্বের সূচনা করেন। এ তো গেল রাজা জয়সিংহের রাজত্ব পাওয়ার গল্প। তবে রাজত্বের সূচনায় কিন্তু শান্তি ছিল না, কারণ পাশেই কাওয়াহারা জঙ্গলে ছিল দুর্ধর্ষ যোদ্ধা মুন্ডাদের বাস। রাজা জয়সিংহ এলেন, কিন্তু মুন্ডা উপজাতির সর্দার খামার মুন্ডা রাজা জয়সিংহের আগমনকে মেনে নিতে পারেননি। তাই মাঝে মধ্যেই রাজার বিরুদ্ধে চোরা গোপ্তা আক্রমণ করতেন। ফলে দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। যুদ্ধে খামার মুন্ডা পরাজিত হন।
স্থানীয় অঞ্চলে কথিত আছে, পরাজিত খামার মুন্ডা রাজা জয়সিংহকে বলেছিলেন তার মাথা কেটে সেই কাটা মাথা জয়পুরের এক প্রান্তে জঙ্গলের মধ্যে পুঁতে রাখতে। তার বিদেহী আত্মা জয়পুরের সীমান্ত রক্ষার দায়িত্ব নেবে। সেই মতো খামার মুন্ডার কাটা মাথা জয়পুরের জঙ্গলে পুঁতে ফেলা হয় এবং পূজা করা শুরু হয়। এই জায়গাটি খামার মুন্ডা থান নামে পরিচিত। এখনও বাংলা মাঘ মাসের প্রথম দিন ঘটা করে জয়পুরের মানুষজন এখানে পূজা দেন। এই জায়গাটিতে আমি কিছু পরে আপনাদেরকে নিয়ে যাব। রাজা জয়সিংহের নামানুসারে এই অঞ্চলের নাম গড় জয়পুর। এখানের পাথর মহল বা পাথর দালান বা পাথর গড় এক বিখ্যাত প্রস্তর নির্মিত অসমাপ্ত স্থাপত্য। সম্ভবত আঠেরোশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন খ্রিস্টাব্দের কোনো এক সময়ে এই স্থাপত্যটি নির্মিত হয়। এটির প্রতিষ্ঠাতা ছিলেন মহারাজা মদনমোহন সিংহের পুত্র সপ্তম পুরুষ মহারাজা কাশীনাথ সিংহ। এই কাশীনাথ সিংহের আর এক অবিস্মরণীয় দান সোনার দুর্গা। এটি আসলে একটি রাসমঞ্চ। রাজপরিবারের কুলদেবতা মুরলীধারী জিউ, তাঁরই নাট মন্দির বা রাসমঞ্চ হিসাবে এটি নির্মিত হয়। এটি নির্মাণের জন্য সুদূর রাজস্থান থেকে শিল্পীদের আনা হয়েছিল এবং পাথর আনা হয়েছিল পার্শ্ববর্তী ছটকা ডুংরি থেকে। হাতির পিঠে ও গরুর গাড়িতে করে বৃহৎ পাথরখণ্ডগুলি কেটে কেটে আনা হয়েছিল। অমসৃণ পাথরকে খোদাই করে অনন্য সাধারণ মূর্ত বিমূর্ত সব চিত্র, যেমন ফুল, ফল, পাখি, জ্যামিতিক বিচিত্র নকশা যেভাবে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন তা দেখে আজও আমাদের বিস্মিত হতে হয়। অলঙ্কৃত পাথরের খিলানের সংযোগস্থলে আঠার ব্যবহার আজও বিস্ময়কর।
জয়পুর রাজপরিবারের এই নাট্যমঞ্চ তৈরির পিছনের ইতিহাস আরও রোমাঞ্চকর, যা একালের একশো দিনের কাজের ঐতিহাসিক সাফল্যকে ম্রিয়মাণ করে দিতে পারে। কেননা সেকালে বাংলার বুকের দুর্ভিক্ষ পীড়িত মানুষের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে তৎকালীন জয়পুর রাজ বদ্ধপরিকর ছিলেন। তা আজকের দিনের যেন একশো দিনের কাজের আর এক প্রকল্প। রাজস্থানের জয়পুরের মিস্ত্রি এবং পুরুলিয়ার ছটকা ডুংরি থেকে গরুর গাড়ি করে আনা পাথরের সংমিশ্রণ, উভয় স্থানের মানুষের শ্রম এবং ঘামে এই নাট্যশালার নির্মাণ। যদিও সে কাজ সম্পূর্ণ হয়নি, তবুও যা হয়েছিল সেই অতীত স্মৃতি যেন বেদনার করুণ রাগিনীতে আজও বেজে চলেছে। তবে দুঃখের বিষয়, ছাদবিহীন এই স্থাপত্যটির কাজ চলাকালীন সময়েই এর কাজ থেমে যায়। কারণ প্রতিষ্ঠাতা মহারাজা কাশীনাথ সিংহের অকাল প্রয়াণ। তাঁর পুত্র ভিক্ষাম্বর সিংহ রাজা হলেও পিতার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারেননি। পিতার অকাল মৃত্যুতে তিনি সম্ভবত ভীত হয়ে পড়েছিলেন। মনের মধ্যে তাঁর সংস্কার বাসা বাঁধে। হয়তো এই কাজ করতে গিয়েই পিতার অকাল মৃত্যু ঘটেছে। আবার কেউ কেউ মনে করেন তাঁর সময়ে জয়পুর রাজ এস্টেট ঋণগ্রস্ত হয়ে পড়েছিল। ইংরেজদের সঠিক সময়ে খাজনা দিতে না পারায় জমিদারি ইংরেজদের অধীন চলে গিয়েছিল। সে যাই হোক, এই অসাধারণ কারুকার্যমণ্ডিত পাথর দালান আজও সম্পূর্ণভাবে অবহেলিত। কোনো এক অজানা কারণে সবাই এ ব্যাপারে নীরব। অনন্য সাধারণ শৈল্পিক আবেদন, নির্মাণ কৌশল, স্থাপত্য আর ভাস্কর্য সমৃদ্ধ মেহনত প্রতিটি পাথরের গায়ে খোদিত হয়ে আছে। ছাদহীন এই পাথরঘর স্থাপত্যটির নির্মাণ কাজ যদি শেষ করা যেত, তাহলে এটি জেলার শ্রেষ্ঠ স্থাপত্যকর্ম হিসাবে গণ্য হতো, এতে কোনো সন্দেহ নেই।
এই রাসমঞ্চটির একেবারে দক্ষিণে গর্ভগৃহের অবস্থান। পাথর দালানটির প্রধান দরজা পূর্বমুখী হলেও চারপাশে অনেকগুলি প্রবেশপথ এবং বড় বড় জানালা আছে, আর মাঝে ভক্তদের বসার জায়গা। রাজ অন্তঃপুরের মহিলাদের দর্শনের জন্য বিশেষ কক্ষ এখানে নির্মিত হয়েছিল। তবে অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত অবহেলায় অনাদরে একাকী পড়ে আছে এই পাথর দালান। বর্তমান চিত্র বড়ই করুণ। এই রাসমঞ্চটির পাশেই একটি ছোট কক্ষে একটি দেবী মূর্তির অবস্থান লক্ষ্য করা যায়। তবে অতিরিক্ত সিঁদুর লেপনের ফলে এটিকে ঠিকভাবে শনাক্ত করা যায় না। স্থানীয় মানুষজনের কাছে ইনি দ্বারবাসিনী বা দুয়ারবাসিনী নামে পূজিত হন। ইনিই গ্রামকে শত্রুর হাত থেকে রক্ষা করেন। সাঁওতালরা যখন রাজাকে আক্রমণ করে তখন ইনিই নাকি বাঁচান। প্রতি বছর মাঘ মাসে গড় জয়পুর সপ্তর্ষির পরিচালনায় এখানে দুয়ারবাসিনী উৎসব অনুষ্ঠিত হয়। বর্তমানে এই সংস্থাটি বীরেন্দ্র নারায়ণ নাট্যমঞ্চ নামকরণ করে বিভিন্ন সময়ে পাথরগড়ে থিয়েটার কর্মশালা ও নাট্যচর্চা চালিয়ে যাচ্ছে। এখান থেকে একটু দূরে ঘন জঙ্গলের ভেতরে খামার মুন্ডার থান, যে জায়গার কথা আমি আগেই উল্লেখ করেছিলাম। এটি আসলে একটি বীর স্তম্ভ। কোনো প্রাক আর্য যোদ্ধার অকাল প্রয়াণের স্মৃতিতে প্রতিষ্ঠিত এই প্রস্তর মূর্তিটি। বীরত্বের মূর্ত প্রতীক এই মূর্তিটি। হাতে তীর ধনুক, মস্তক অংশে বীরত্বের নিদর্শন হিসাবে সিংহের খোদিত মূর্তি। এই বীর যোদ্ধার আসল নাম খামার মুন্ডা। স্থানটি চতুর্দিকে ছড়ানো পোড়ামাটির ঘোড়া। বীরত্ব ব্যঞ্জক এই মূর্তিটির কারুকার্য সিঁদুর লেপনের ফলে দিন দিন নষ্ট হচ্ছে। তাছাড়া মুক্ত স্থানে সম্পূর্ণ অবহেলিত অবস্থায় পড়ে থেকে রোদ বৃষ্টিতেও ক্ষয়ে যাচ্ছে। প্রতি বছর পয়লা মাঘ আখান যাত্রার দিনে ধুমধাম সহ পূজা পাঠ হয়, সঙ্গে প্রচুর ছাগল, ভেড়া, হাঁস বলিও হয়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই প্লিজ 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 সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।